হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার মদন সোনা কিন্তু খুব ভালো আছি।
দেখো
বন্ধুরা, দেখতে দেখতে আজ চন্দনযাত্রার একুশতম দিন। অক্ষয় তৃতীয়া দিন থেকে যে চন্দনযাত্রা উৎসব শুরু হয়েছিল তার কিন্তু আজ শেষ দিন। গোপুসোনাকে সকাল সকাল শয়ন থেকে জাগিয়ে এখন কিন্তু স্নান করাবো। এখন কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু অতটাও নেই। গোপাল সোনার স্নানের জল আমি রেডি করে নিয়েছি।
নেই
জলের মধ্যে একটু সুন্দর করে ফুল ছিটিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না? আমার মদন সোনা এখন স্নান করবে।
এই
এত গরমে সুন্দর ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করতে কিন্তু আমার গোপুসোনা খুব আরাম পাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ একদম গামলা ভর্তি করে গোপাল সোনাকে জল দিয়ে স্নান করিয়েছি। গোপাল সোনা তো মানে উঠতেই ইচ্ছা করছে না, আর আমারও স্নান করাতে কিন্তু খুবই ভালো লাগছে।
আর
স্নান করাবো না, অনেকক্ষণ স্নান করে নিয়েছো, এরপর তো ঠান্ডা লেগে যাবে। এবার চলো ভালোভাবে গা মুছে তারপরে একটা সুন্দর দেখে জামা পরিয়ে দেবো। মদন সোনার তো স্নান হয়ে গেছে, তারপরে সুন্দর করে মুছিয়ে দিয়েছি। এবার আমি জামাটা বের করে নিচ্ছি। দেখো আমার গোপু সোনার কিন্তু ড্রেস পরা হয়ে গেছে। এই ড্রেসটা পয়লা বৈশাখের সময় নিয়েছিলাম, তখনই পরিয়েছিলাম, এরপরে আর পরানো হয়নি, আজ পরালাম। কত সুন্দর লাগছে না দেখতে গোপু সোনাকে। আজ না ওয়েদারটা না বেশ একটু অন্ধকার অন্ধকার, তার জন্য ভিডিওটাও একটু অন্ধকার অন্ধকার হয়েছে। লাইট জ্বালিয়েছি তবুও জানি কেমন অন্ধকার অন্ধকার হয়েছে। আসলে বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আমাদের
জলপাইগুড়িতে এবার এত গরম পড়েছিল সত্যি কি আর বলার। অনেক দিন বাদে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কাল থেকে শুরু হয়েছে কন্টিনিউ, রাত দিন মানে যখন তখন বৃষ্টি হয়েই যাচ্ছে। সত্যি এই ওয়েদারটা খুবই দরকার ছিল। দেখো এদিকে কথা বলতে বলতে আমার মদন সোনার কিন্তু সিঙ্গারও হয়ে গেল, সব কিছু ম্যাচিং ম্যাচিং করে পরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে। এরপর শেষে গোপাল সোনার বাঁশি সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর এই যে এদিকে গোপাল সোনার খেলার সাথী সবই কিন্তু রেখে দিয়েছি। এবার একটু ফুল দিয়ে সিঙ্গার করতে হবে। আজ বেশ অনেক দিন বাদে আমার প্রিয় কালারের একটা গাঁদা ফুল নিয়ে এসেছে। আসলে সবসময় ওই গোলাপি কালারের গাঁদা ফুলের চেনটাই পাওয়া যায় দোকানগুলোতে, হলুদ ফুলটা খুব একটা পাওয়া যায় না। আজ পেয়েছিল সকালে, তাই নিয়ে এসেছে। তারপর গোপাল সোনাকে আমি দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছি। এখানে তুলসী পাতা, ফুলের মঞ্জুরি, যেটা গোপাল সোনার কিন্তু খুবই প্রিয়, সেগুলোই আজ পেয়েছিলাম গাছের থেকে, কালকেই তুলে রেখেছিলাম। আমার গোপুর ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তোমরা যদি আমার গোপাল সোনার ভিডিও দেখতে পছন্দ করো তাহলে গোপাল সোনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, যাতে আমি যখনই গোপাল সোনার কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা যাতে সাথে সাথে নোটিফিকেশান পেয়ে আমার গোপাল সোনার ভিডিওটি দেখতে পারো। দেখো আমি তো গোপাল সোনাকে সুন্দর করে এদিকে সিঙ্গার করেই নিয়েছি, তারপর এদিকে ভোগের থালাও রেডি করে নিয়েছি। আর যেহেতু একুশ দিন হয়ে গেছে চন্দন যাত্রার শেষ দিন, তার জন্য আজকে একটু গোপাল সোনার জন্য মিষ্টি নিয়ে এসেছি। আজ একটু মিষ্টি দিয়ে ভোগ দিচ্ছি, তোমরা ভোগ দর্শন করো। তোমরা জানো যে গোপাল সোনার ভোগ দর্শনে দুঃখ দুর্দশা কিন্তু দূর হয়, সবার খুব ভালো হোক গোপাল সোনার কৃপায়। আর এদিকে আমি আরতি করব, তার জন্য প্রদীপ এগুলো তো সব নিয়ে নিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি তোমরা সবাই গোপাল সোনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো। গোপাল সোনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তোমরা অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করো।
আমাদের
এখানে খুবই ফুলের অভাব, তার জন্য মন মতো কখনোই গোপাল সোনাকে ফুল দিয়ে সাজাতে পারি না।
বাড়িতে তো ফুল গাছ নেই, তাছাড়া বাজার থেকে যে বিভিন্ন রকমের ফুল কিনে আনবো সেগুলোও কিন্তু পাওয়া যায় না। ওই জাস্ট গাঁদা ফুলের চেন এটাই কিন্তু পাওয়া যায়। বিভিন্ন ধরনের যদি খোলা ফুল পাওয়া যেত তাহলে কিন্তু খুব সুন্দর করে গোপাল সোনাকে আমি সাজিয়ে দিতাম। খুব ইচ্ছে করে হঠাৎ কখনো যদি কোথাও যাই তাহলে আমি সেখান থেকে সেদিন ফুল নিয়ে আসি। আর একটু শীতকালটা যখন পড়ে তখন তো বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়, তখন অনেক রকমের ফুল গাছ বাড়িতে হয়। আর এই গরমের দিনে তো কোনো ফুলই হতে চায় না।
যাই হোক বন্ধুরা, আজকে চন্দনযাত্রার একুশতম দিনে গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি আমি কিন্তু এখানেই শেষ করছি। এরকম আরও গোপাল সোনার সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।